বলার পরে ও আস্তে আস্তে দেখি সে আবার আগের মতো আমার ফোন দেয়, আমার খোঁজ খবর নেয়, আমার কেয়ার করে। আমার সেই ভালোবাসা আবার দেখি ফিরে আসলো 6 বছর পরে। তো এইভাবে কিছুদিন আমাদের যায়। পরে আমার বান্ধবী যে ছিল ওর প্রতি তখন ওর মায়াটা কেটে গেছে, মানে তখন ও আর ওর প্রতি ওরকম ভাবে দেখে না। সে যে বউ, যে চোখে ওকে দেখতো ওই চোখে আর ওকে দেখে না। কারণ আমার প্রতি সে মানে আবার আগের মতো সে দুর্বল হয়ে যায়। এরকম করতে করতে 2-1 বছর চলে যায়। পরে হঠাৎ করে ভাবলাম একদিন যেটা আমি কি করতেছি, ওর তো বিয়ে হয়ে গেছে, ও তো সংসার করতেছে, যেহেতু বান্ধবী বোনের মতো দেখতাম, সে তো ওর বউ, আর আমি তো প্রেমিকা ছিলাম, আর ও তো তার বিবাহিত করা বউ। যতই থাক আমাদের মধ্যে ভালোবাসা থাক, কিন্তু সে তো আর কখনো তাকে ফেলে দিতে পারবে না। হয়তো রাগ অভিমান বা দূরে রাখবে, আমার কাছে আসা যাওয়া করবে, এটাই। তাই বলে তো আর আমাকে সে ওর মতো করে নিতে পারবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আমার একটা জীবনের গল্প নিয়ে আসছি। তো আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে শোনাতে চাই। তো গল্পটা মন দিয়ে শুনবেন, শোনার পরে যে যেভাবে পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার লাইফে আমি যখন লেখাপড়া করি ক্লাস 7-এ, তখন আমি একটা রিলেশন করতাম। আমি যার সাথে রিলেশন করতাম সে ক্লাস 9-এ পড়তো, আমি পড়তাম 7-এ। তে আমার একটা বান্ধবী ছিল, আমাদের মানে আমার বান্ধবী না ধরতে গেলে আমার বোন, মানে আমরা বোনের মতো চলাফেরা করতাম। তো হঠাৎ করে একদিন ওই বোন বান্ধবীটা মনে করেন আমার সেই প্রেমিকের সাথে দেখা হয়, কথা হয়। হঠাৎ করে একদিন শুনি যে আমার প্রেমিকা নাম ছিল শ্রাবণ। তো শ্রাবণে দেখি ওই মেয়েটাকে নিয়ে, আমার বান্ধবীটাকে নিয়ে একদিন পার্কে ঘুরতে গেছে। তো একদিন দুই দিন এইভাবে ঘুরতে যায়। মানে আমি জিজ্ঞেস করি, কি ব্যাপার তুমি ওকে নিয়ে ঘুরতে যাও, ওর সাথে কি কোনো কিছু তোমার হয়েছে বা রিলেশন করতে চাও নাকি? ও আমাকে বোঝাতো যে না, আমি ভালো তোমাকেই বাসি, আমি ওর সাথে জাস্ট একটু বন্ধু হিসাবে কথা বলি। তো এই জিনিসগুলো আমি মেনে নিতাম। তো এইভাবে একদিন দুই দিন যাইতে যেতে দেখি আমার প্রতি থেকে ওর মানে আমাকে যেভাবে গুরুত্ব করতো, ফোন দিত, কথা বলতো, এগুলো ওর কমে যাচ্ছে।
তখন মনে করেন কেউ যদি ভালোবাসতে না চায়, জোর করে তো আর কিছু পাওয়া যায় না। তো আমিও আস্তে আস্তে ওর মায়া কাটাইয়া দিলাম। হঠাৎ একদিন শুনি শ্রাবণে আমার সেই বান্ধবীটাকে বিয়ে করে ফেলেছে। যখন আমি শুনলাম ও বিয়ে করে ফেলেছে, তো ওর জীবন থেকে, ওর লাইফ থেকে আমি অনেক দূরে চলে যাই। দূরে চলে গেলে কি হবে, তারপরেও মনে করেন ওর প্রতি যে আমার একটা মায়া ভালোবাসা ছিল, সেটা আমি কখনোই অবহেলা করতাম না। মাঝে মাঝে আমার বান্ধবীর সাথে কথা হতো বা ওর সাথেও কথা হতো। যদি কোনো বিপদে পড়তো বা আমার কাছে হেল্প চাইতো, আমি সহযোগিতা করতাম। এইভাবে সহযোগিতা করতে করতে মানে হঠাৎ করে একদিন অনেক কষ্ট লাগলো। কষ্ট লাগার পরে হঠাৎ করে আমি সিম টিম সব চেঞ্জ করে ফেললাম। চেঞ্জ করে আমি ঢাকায় চলে গেলাম। ঢাকায় চলে যাওয়ার পরে ওর সাথে আর আমার যোগাযোগ হয় নাই। হঠাৎ এক মানে 2 4 5 মানে 6 বছর, 6 বছর পর ওর সাথে আমার হঠাৎ করে দেখা, ওই ঢাকাতেই হঠাৎ করে দেখা। দেখা হওয়ার পরে আমি তো চিনতে পারছি যে এটা সায়ন, সায়নের ছাড়া কেউ হতে পারে না। তাই আমি কথাবার্তা বললাম, কেমন আছে, কিভাবে চলতেছে, এইসব নিয়ে আর কি কথাবার্তা বললাম। বলার পরে নাম্বারটা আবার আমার নিল, ওর নাম্বারটা আবার আমি নিলাম। নেওয়ার পরে একদিন দুই দিন কথা বলি, বলার পরে হঠাৎ করে ও একদিন আমার বাসায় আসে। আসার পরে মনে করেন যে আগের মতো সেই কথাবার্তা, আমার সেই হারানো যাওয়া ভালোবাসা, মায়া, আবার যেন সেই মায়াটা অনুভূতি কাজ করতেছিল আমার মধ্যে। মানে ওকে আমি কাছে পায়া মানে এতটাই দুর্বল, কিন্তু দুর্বল তো হতেই হবে, কারণ ওকে আমি আমার লাইফে প্রথম আমার ভালোবাসা, সেই ভালোবাসা তো আর ভোলার মতো না, ভুলতে পারি নাই। তারপরেও বুকে পাথর বেঁধে 6টা বছর কাটিয়ে দিয়েছি। তো হঠাৎ করে যখন ওর সাথে আবার আমার দেখা, পরিচয়, কথাবার্তা হলো, তখন সেই 6 বছর আগের প্রেমটা আবার আমার ভিতরে জাগৃত হলো। তখন মনে করেন আবার ওকে আমি বললাম যে আমার সেই পুরানো ভালোবাসা, আমার অধিকার আমাকে তুমি ফিরাইয়া দাও, কারণ আমার লাইফে তুমি ছিলে প্রথম, আমি তোমাকে নিয়েই শেষ হতে চাই বা শেষ দিতে চাই। বলার পরে ও আস্তে আস্তে দেখি সে আবার আগের মতো আমার ফোন দেয়, আমার খোঁজ খবর নেয়, আমার কেয়ার করে। আমার সেই ভালোবাসা আবার দেখি ফিরে আসলো 6 বছর পরে। তো এইভাবে কিছুদিন আমাদের যায়।
পরে আমার বান্ধবী যে ছিল ওর প্রতি তখন ওর মায়াটা কেটে গেছে, মানে তখন ও আর ওর প্রতি ওরকম ভাবে দেখে না। সে যে বউ, যে চোখে ওকে দেখতো ওই চোখে আর ওকে দেখে না। কারণ আমার প্রতি সে মানে আবার আগের মতো সে দুর্বল হয়ে যায়। এরকম করতে করতে 2-1 বছর চলে যায়। পরে হঠাৎ করে ভাবলাম একদিন যেটা আমি কি করতেছি, ওর তো বিয়ে হয়ে গেছে, ও তো সংসার করতেছে, যেহেতু বান্ধবী বোনের মতো দেখতাম, সে তো ওর বউ, আর আমি তো প্রেমিকা ছিলাম, আর ও তো তার বিবাহিত করা বউ। যতই থাক আমাদের মধ্যে ভালোবাসা থাক, কিন্তু সে তো আর কখনো তাকে ফেলে দিতে পারবে না। হয়তো রাগ অভিমান বা দূরে রাখবে, আমার কাছে আসা যাওয়া করবে, এটাই। তাই বলে তো আর আমাকে সে ওর মতো করে নিতে পারবে না, সে তো বিবাহিত বউ। এগুলা ভাইবা মানে আমারই জানি নিজের কেমন খারাপ লাগলো যে কাজটা আমি ঠিক করতেছি না। আমিও একটা নারী, সেও একটা নারী, আমি নারী হয়ে আরেকটা নারীর সংসার কিভাবে ভাঙি? এরকম চিন্তা ভাবনা করে আমি আবার ওকে বুঝালাম। সে কোনো বুঝি মানে না, তার একটা কথাই, আমি কোনো কিছু বুঝতে চাই না, আমি তোমাকে ভালোবাসতাম, আজও বাসি। আরে এটা তো ভালোবাসা না, এটা আবেগ। যদি আমাকে ওইভাবে ভালোই বাসতো তাহলে তো আর আমার বান্ধবীকে বিয়ে করতো না, আমাকেই করতো। এর জন্য আপনাদেরকে সবাইকে বলি যে সবাই সতর্ক হন, এরকম ভুল কেউ করবেন না। যে যাবার তাকে যেতে দেন, আর যে থাকার সে তো এমনিতেই থেকে যাবে, তাকে তো আর বাইন্দা রাখতে হবে না। আর যে যাবার সে চলে যাবে। যাই হোক, ভিডিওটা আপনারা সবাই মিলে দেখবেন আর সবাইকে সতর্ক করে দিবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখবেন, শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।